ঢাকা সহ বিভিন্ন জেলায় পুলিশ বিএনপির ব্যাপক সংঘর্ষ চলছে। এমনকি নেত্রকোনায় আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষের মাঝে যখন বিএনপি নেতা কর্মীরা আওয়ামী লীগকে ধাওয়া করেছে, তখনই পুলিশ আওয়ামী লীগের পক্ষ হয়ে বিএনপির উপর হামলা করেছে। এমনকি পুলিশে অনেক গাড়িতে আগুন দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা কর্মীরা। বিএনপিকে ফাঁসানোর জন্য আমরা এই ভিডিওতে দেখব যে কি বলছেন বিএনপি নেতা কর্মীরা, এমনকি বর্তমান পরিস্থিতি কি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনের পরবর্তী সময়েও কিন্তু আওয়ামী লীগ, বিএনপি ও পুলিশের সংঘর্ষ কিছুতেই থামছে না। বিএনপি যখনই আন্দোলন করছে তখনই কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীরা এসে তাদের উপর হামলা করছে, পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে। এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন না হওয়া পর্যন্ত কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে বিএনপি সহ বিভিন্ন সমমনা দলগুলা। দর্শক, জামাত ইসলামও কিন্তু বিএনপি যখনই কর্মসূচি দেয় তখন জামাত ইসলামও কর্মসূচি দেয়। এরকম পাল্টাপাল্টি কর্মসূচি চলছে একের পর এক। আঠাশে অক্টোবরের পর থেকে কিন্তু তারা থেমে নেই, নির্বাচন হয়ে গিয়েছে, নির্বাচনের পরে কিন্তু তারা এসব সমাবেশ করছে, মিছিল করছে, তাদের মিছিলে পুলিশ বাধা দিচ্ছে, সংঘর্ষ হচ্ছে, নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছে, তাও কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।